সংসদের বাইরে থাকা অন্যতম বড় দল বিএনপি সহ ইসিতে নিবন্ধিত অধিকাংশ দল চাইলেও ক্ষমতাসীন আওয়ামী লীগের আপত্তির কারণে নির্বাচনে সেনাবাহিনীকে গ্রেপ্তারি ক্ষমতা দিতে পারছে না নির্বাচন কমিশন ইসি। তবে আসন্ন একাদশ সংসদ নির্বাচনকে প্রভাবমুক্ত ও সর্বজন গ্রহণযোগ্য করতে ইসির পক্ষ থেকে বিশেষ এই বাহিনীর ক্ষমতায়ন ফিরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। এ লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর এই আরপিও সংশোধনী এনে বিলুপ্ত বিধানটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী শব্দটি সংযুক্ত করতে চায় কমিশন। বিষয়টিকে এজেন্ডায় রেখে সম্প্রতি অনুষ্ঠিত ইসি সংলাপে নাগরিক সমাজের প্রতিনিধিদের মতামত নিয়েছে ইসি। সংলাপে অংশ নেওয়া প্রায় সবাই সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য সেনাবাহিনীর প্রয়োজনীয়তা তুলে ধরেন। আরপিওতে আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় আইন সংশোধন করে সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করে হোক কিংবা জরুরি তলবের মাধ্যমে হোক নির্বাচনী কাজে যুক্ত করা হোক, এই বাহিনীকে ভোটের সময় অবশ্যই মাঠে রাখার প্রস্তাব দিয়েছে তারা। এ নিয়ে চলতি মাসে গণমাধ্যমে প্রতিনিধিদের সঙ্গে অনুষ্ঠেয় সংলাপে মতামত নেওয়া হবে। সবশেষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ নিয়ে আলোচনা করবে ইসি। রাজনৈতিক সমঝোতা হলেই আরপিও সংশোধনের উদ্যোগ নেওয়া হবে। ইসি সচিবালয়ের নির্ভরযোগ্য একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে। ইসির আইন শাখার এক কর্মকর্তা জানান, জাতীয় সংসদ নির্বাচন সহ স্থানীয় সরকারের নির্বাচনগুলোতে পরিস্থিতি বুঝে বিশেষ প্রেক্ষাপটে মাঠে নামতে সেনাবাহিনীকে অনুরোধ করতে হয়। এই বিধানটি যুক্ত করা গেলে যখন যেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে, র্যাব, পুলিশ, বিজিবির মতো সেনাবাহিনীর সদস্যরাও মাঠে নেমে যাবে। পরিস্থিতি ঘোলাটে হওয়ার পর নয়, বরং নির্বাচনে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি যেন না হয় সেই লক্ষ্যে এটি চায় কমিশন। তিনি বলেন, রাজনৈতিক দলসহ বিভিন্ন পর্যায়ে আলোচনা ছাড়া ইসি এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্তটি নিতে সময় লাগবে। এ বিষয়ে যদি সব দলের ঐক্যমত থাকে তাহলে নির্বাচন কমিশন পজিটিভলি চিন্তা করবে। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশের পর থেকে মূলত সেনাবাহিনী মোতায়েন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। ইসি সংলাপ শুরুর ঠিক আগ মুহূর্তে নির্বাচনে সেনাবাহিনী থাকছে বলে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য এবং এরপরে ইসি সচিবের অনুরূপ আভাসের মধ্য দিয়ে এই আলোচনা নতুন মাত্রা পায়। ওই দিন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে দায়িত্ব পালন করবে। নির্বাচন কমিশন প্রয়োজন মনে করলে সংবিধান অনুযায়ী আগামী নির্বাচনে সেনা মোতায়েন করবে। পরে বিকেলে নির্বাচন কমিশন সচিবও সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে এইসব কথা বলেন। অবশ্য ওবায়দুল কাদের ও কমিশন সচিব কেউই আগামী নির্বাচনে সেনাবাহিনী কী দায়িত্ব পালন করবে তা স্পষ্ট করেনি। তবে নির্বাচন বিশ্লেষকরা যে কোনো প্রকারে হোক ভোটে সেনা রাখার পক্ষে মত দিয়েছেন। এখন কথা হলো, একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আপনি কি চান? আপনার মতামতটি কমেন্টস করে জানিয়ে দিন।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.